কুলাঙ্গার কিছুদিন পরে পরে দেখেন যাত্রার আয়োজন করে, এগুলারে জুতা দিয়ে পিটাইবেন। এগুলা ওয়াজের মধ্যেও টাকা দেয়, গানের মধ্যেও টাকা দেয়। ফকিন্নির দল দুই টাকার মালিক হইয়া জমিনের মধ্যে পাও লাগে না। আবার কয় মোল্লারা কিছু কইবই, মোল্লারা সব কথা মাইনে পারা যাইতো না। কয় গান আমরা করামে পারলে লাস্ট কয়েকটা করবো, আই দিই কোন মোল্লা। এগুলা এগুলাতে বয়কট করবেন এগুলা। আলহামদুলিল্লাহ এখন মাহফিল হইলেই কয় যুব সমাজ, আগে গান হইলেই কইতো যুব সমাজ। তাহলে পার্থক্য এতটুকু হয়েছে, এটাও ভালো। তবে আমল চাই, কি চাই? আমল চাই। জীবন ভরা ওয়াজ শুনে ইমাম সাহেব বিশ বছর ধরে দাঁড়িয়ে ওয়াজ করে, হ্যাঁ কয় বড় যাইব গা, আজ নাই কাল, কখনো দাঁড়িয়ে রাখছে না। এইভাবে সাজায় আওয়াজ করলে আর লাভ কি? ইমাম সাহেব তো টাইসের ভিতরে বই আওয়াজ করছে, এটা তো টাইস নাই, এই কথা ধরবো কেন? টাইসের ওয়াজ মুসলমানকে ধরে না, এখন এই কি না এটা কি টানাইছে, এই কাফের ওয়াজ ধরবো কেন মুসলমান? লজ্জা শরম বেহায়া বেলাজা এমন মুসলমান সমাজের মধ্যে অভাব নাই। জীবন ভর শুধু ওয়াজ শুনে, গানেও যা, যাত্রাও করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ও তোর যৌবন
ফুরাবে কাফন ধরবে, এই সাদের রঙ্গে তেরে সময় গেলে মাওলার নাম জপিবি কবে সময় গেলে। নাম ডাকছিলেন মুসা নবী, মাওলা দেখতে চেয়েছিলেন রে। নাম ডাকছিলেন মুসা নবী, মাওলা দেখতে চেয়েছিলেন রে। মাওলাই নিজে বললেন এই জগতে মুসা হবে না দেখারে সময় গেলে মাওলার নাম জপিবি কবে সময় গেলে। তোমার যৌবন ফুরাবে কাফন ধরবে, যৌবন ফুরাবে কাফন ধরবে, এই সাদের রঙ্গে তেরে সময় গেলে। আলহামদুলিল্লাহ।
বারো ঘুরিয়া
ফকির বাড়ি দিগপুর ফকির বাড়ি যুব সমাজের উদ্যোগে
অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র দিনে সুন্দর বেহেশতের বাগানে আসবার মতো, বসবার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, আল্লাহ যদি তৌফিক দেয় দু চারটা ভাঙাচোরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিগণ, কু আনফুসাকুম, তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এরপর তোমাদের আহালদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। প্রথম নিজে বাঁচো, এরপর আহালদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও।
এই ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা যেদিন থেকে নবীর উপরে,
মায়ার নবী রহমাতাল লিল আলামিনের উপরে
কোরআনকে আল্লাহ নাজিল করেছেন, সেদিন থেকে আল্লাহ নবীকে যা জানাইছেন সবকিছু নবী উম্মতের কাছে বলেছে, উম্মতকে জানায় গেছে।
আল্লাহ যা জানাইছেন সবকিছু উম্মতকে নবী জানায় গেছেন। এজন্য নবী যা বলছেন সব হাদিস, আল্লাহ যা বলছেন সবকিছু কোরআনে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়ে গেছেন। আল্লাহ এই আখিরি জামানার উম্মতকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই উম্মতকে আল্লাহ কি করেছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তার কারণ হচ্ছে দুইটা। এক, তারা যে কাজ নবীরা করত সে কাজ শেষ জামানার উম্মতেরা করবে, যে মানুষকে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এই সিস্টেমটা ছিল এই নবীর, আমাদের নবীর আগে যত নবী আসছেন সমস্ত নবীদের।
মানুষকে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করার সিস্টেমটা ছিল নবীদের।
কিন্তু আল্লাহ তাআলা এই শেষ জামানার উম্মতকে এই নবিয়ানা কাজ, এমনকি নবী যা করে গেছেন উম্মতকে বুঝাইতেন দিনের জন্য, নবী শেষ মুহূর্তে বলে গেছেন, এই দুনিয়াতে আর কোন নবী আসবে না। সুতরাং আমি নবী যা উম্মতকে বুঝাইছি, উম্মতকে সত্যের দিকে আহ্বান করছি, অসৎ থেকে নিষেধ করছি, তো আমি নবী চলে যাওয়ার পরে এই উম্মতের উপরে সৎ কাজে আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করার দায়িত্ব জিম্মাদারি হিসাবে দিয়ে গেল। আল্লাহ নবীকে বলেন, ফাযাক্কির ইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবী আমার, আপনি মানুষের ধারে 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 বারে বারে নসিহত করতে থাকেন গো নবী। নবী আপনি মানুষের সামনে বলতে থাকেন, সুতরাং নবী আপনি ওই দিকে তাকায়েন না গো নবী, কে আপনি আপনার আদেশ মানলো অথবা মানলো না, তবে আপনি নবী বলে যান, বলে যান, উম্মতকে জানায় দেন, জানায় দেন গো নবী। ফাযাক্কির, নবী আপনি মানুষের সামনে বলেন, ইন্না যিকরা, সেই বলাটা কাজে লাগবে, তানফাউল মুমিনিন। নবী সবাই আপনার কথা মানবে না, সব দুনিয়ার সবাই মানবে না গো নবী, তবে আপনি মানুষের সামনে যখন বলতে থাকবেন, বলতে থাকবেন, তানফাউল মুমিনিন, যারা মুমিন তারা আপনার কথা মানবে, আর বাদ বাকি সবাই মানবে না। সুতরাং মানুষের সামনে আপনি বলতে থাকেন গো নবী। আর যারা দুনিয়াতে মানছেন, এমন লাভবান দুনিয়াতে হয়ে গেছেন, দুনিয়া থেকে জান্নাতের টিকিট নিয়ে এরপরে বিদায় নিয়ে চলে গেছে।
বলতে থাকেন এটা মোজারে
সাহাবায়ে কেরাম নবীর যা কথা দুনিয়াতে শুনছে, একটা কথাও ফাঁক যায় নাই, সব দুনিয়াতে মানছে।
আপনি বলেন।
সাহাবায়ে কেরাম যা শুনছে সব মানছে। আর আমরা জামানার মধ্যে এমন একটা জামানা, যে জামানার মধ্যে উম্মত ওয়াজ শুনে বেশি মানে কম, আছে না নাই?
হ্যাঁ, আমি তো আমি মাগলে বসি।
আজকের মাহফিলের প্রধান অতিথি মুস্তাফিজুর রহমান, এত দূর থেকে আসবে এই বারোগড়িয়া ফকির বাড়ি দিতপুরের মানুষদেরকে ওয়াজ শোনানোর জন্য। তবে এমন কপাল পুরা মুসলমান বারোটা একটা পর্যন্ত মুস্তাফিজুর রহমান সাহেবের মুখ থেকে ওয়াজ শোনার পর একবারে বেলা এগারোটা বেজে গেছে, ঘুম থেকে উঠে না, কিসের ফজর কিসের জোহর, এমন মুসলমান মনে হয় আজকের মাহফিল আইসা বসতো না। কপাল পুরা মুসলমান আল্লাহ নবীর জানা দেন, ও নবী, উম্মতকে বলতে থাকেন গো নবী, জানা দেন, জানা দেন, আমি আল্লাহ উম্মতের বেশি আমল চাই না, আমি আল্লাহ উম্মতের বেশি আমল দেখি না। তবে নবী জানায় দিলেন, উম্মত, আল্লাহ তোমার বেশি আমলের দিকে তাকায় না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তবে আল্লাহ ওই আমলের দিকে তাকান, নবী জানায় দিলেন, যে আমলটা ভিতরটারে শুদ্ধ বানায়া সহি বানায়া একমাত্র আল্লাহর জন্য করেছে। নবী বলেন, রে উম্মত, বেশি আমল আল্লাহ দেখেন না, আল্লাহ বেশি আমলের দিকে তাকায় না। মসজিদে দশ হাজার টাকা দান করছে, ইমাম সাহেব কেন মাইকে দোয়া করে নাই, এই জন্য ইমাম সাহেবের সাথে নামাজ ভাঙ্গার পরে রাগারাগি করছে। এমন ঘটনাও তো বাংলাদেশে আছে। আরেক বেটায় দুইশো টাকা দান করছে, ইমাম সাহেব দশ হাজার টাকা দান করছে, তার দোয়া দোয়া মাইকে করতে ইমাম সাহেব ভুলে গেছে। আর দুইশো টাকা দান করার পরে মাইকে বলতে পারছে, ইমাম সাহেবের মনের মধ্যে আছে। নামাজ ভাঙ্গার পরে কয়, ইমাম সাহেব আমরা টেহাত কি হুতা নাই গে? এই হুতা হলো মুসলমান, কপাল পুরো মুসলমান। হইতে পারে আজকের এই কথাটা মুস্তাফিজুর রহমানের মুখ দিয়া বাহির হবে না, আমি আশিকুর রহমান বললাম। আল্লাহর কসম, দশ হাজার টাকা দান কইরা ইমাম সাহেবের ব্যক্তি দিয়া কথা বলছে। কাগজে কলমে লেখে রাখো, হাসরের ময়দানে দুইশো টাকাওয়ালা জান্নাতে হেসে হেসে ঢুকবে, আর তুই বেঈমান বাটপার দশ হাজার টাকা দান করেও জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ তোর নাকে লাগতো। ইন্নামাল আমালু বিন্নিয়াত,
নবী উম্মতকে বলছে, উম্মত, তোর নিয়তটারে তুই সহি বানা। দশ হাজার টাকা দান করার দরকার নাই, দুইশো টাকা নিয়ত সহি করে দান কর। হে গাবতলীর মুসলমান, বেশি লাগবে না, বেশি লাগবে না, বেশি লাগবে না। দুইশো টাকায় যদি আল্লাহর কাছে কবুল হও, আল্লাহর কসম, এমন একটা সিসি ক্যামেরা আল্লাহ দুনিয়াতে ওপেন করে রাখছে, যে ক্যামেরা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলে, দুনিয়ার গোলাম, গোলাম রে, গোলাম রে, জানিয়ে রাখো, হে গোলাম রে, জানিয়ে রাখো, আমি আল্লাহ এমন একটা ক্যামেরা দুনিয়ার মধ্যে ফিট করে রাখলাম। গোলাম, কোন জায়গায় কারে চোর মারছো, কোন বেটা আরেকজনের ক্ষেতের আইলের পানি দিয়া বৈশাখের ধান ক্ষেতের আরেক বেটার ক্ষেতের পানি তোমার ক্ষেতে নিছো গা। গোলাম রে, আমি সিসি ক্যামেরা ফিট করে রাখছি, বাটপারি চলতো বেশি। শরীরের মধ্যে শক্তি আছে, আগে ছিল ফকিরনি, এখন গাবতলী বাজারও পঞ্চাশ ষাট সত্তর লাখ টাকার মালিক হয়ে গেছে। আগে ফকির নিয়ে আসি, আর এখন এত টাকার মালিক হইয়া জমিন ফাও লাগতো চায় না, এমন মুসলমান মনে হয় নাই। কয় আমার মতো হেডা মোলা খেলা আছে, ফকিন্নির দল। আগে জামা ছিল, লেবাস ছিল ফকিন্নি, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করত। আল্লাহ এদেরকেই বলছে, আমি আল্লাহ দুনিয়াতে পরীক্ষা করি কিছু মানুষকে সম্পদ দিয়া, সম্পদ নিয়া পরীক্ষা করি। কয় সন্তান একবারে দশটা দিয়া পরীক্ষা করি, কাউকে কোনোটাও দেই না, এটা দিয়াও আমি আল্লাহ পরীক্ষা করি। আমরা সমাজও কিছু মানুষ এমন দেখবেন আছে, অনেক টাকার মালিক হয়ে গেছে, সম্পদের মালিক হয়ে গেছে। সম্পদের মালিক হয়ে যাওয়ার পর, সম্পদের মালিক হওয়ার পর মানুষ যদি জিজ্ঞাসা করে, কয় এত টাকা সম্পদ পাইছো, তোমার মনটা কেমন লাগে? কয় আলহামদুলিল্লাহ, আমার মালিক আমার এত ভালোবাসছে যা ভাষায় প্রকাশ করার মতো না। এগুলা কোরআনের কথা। আল্লাহ আবার কয়, আমি যখন তার রিজিক দুনিয়া থেকে উঠায় নেই, সম্পদ উঠায় নেই, দিছিলাম দিয়া পরীক্ষা করছি, উঠায় নিছি, এটাও নিয়া পরীক্ষা করছি। এরপরে যদি গাবতলী বাজারও জিগায়, কয় আল্লাহ শুধু আমার এই চোখকে দেখছিন, আর কেউ রে দেখছিন? এমন মানুষ তো নাই, সব বানায় কইতাছি নাকি? কপাল পোড়া মুসলমান, এ মুসলমান, কপাল পোড়া মুসলমান, আল্লাহর কসম, এত বয়ানের দরকার নাই, এত বয়ানের দরকার নাই রে বাবা। জীবনে একটা মাহফিলেও যাও নাই, কিশোরগঞ্জ শত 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 মাহফিল হইতেছে, একটা মাহফিলে যাও নাই। তুমি যদি জাহান্নামে যাও আমি জবাব দিব, তবে তুমি আজকের ফজর পড়ো, মাহফিল শোনার দরকার। আগে গান হইতো, গান শেষে ঘুমাইতো, এখন মাহফিল শেষে ঘুমায়। পার্থক্য শুধু কিছু সূরা কেরাত কইরা মোল্লায় বুঝায় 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 কয় নবী এই কইছে, আল্লাহ এই কইছে, এই মানবা সেই মানবা, এমনে চলবা হেমনে চলবা, সব বুঝায় দেওয়ার পরেও উঠছে বেলা দশটার সময়। শুনছে শুধু কোরআন হাদিস, আগে শুনতো গান, পার্থক্য এতটুকু।